সব যাচ্ছে, গরম যাচ্ছে না, মানে মারাত্মক গরম আর কি, মানে গরমের ঠেলায় মানুষ অস্থির। কি গরম পড়েছে না, না সত্যি গরম পড়েছে, সবারই সুস্থ থাকা খুব দরকার, বেশি করে জল টানো, জল যে নিমেষে কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে বোঝা খুব মুশকিল। তো যাই হোক, এখন মিক্স ম্যাচ একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো, ভিডিও করতে বসলে না অনেক কিছু মাথায় ঘোরে, এবার যেটা না বললেই নয় সেটাকে নিয়ে তো বলতেই হবে না। প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রুনা দি। হ্যাঁ, রুনা দি, তো সবাই চুনা চুনা বলে, না হয় রুনাই বললাম। আরেকজন আছে মুন্দি। তো মুন্দির ভীষণ কষ্ট হয় আমাকে ঝিম্পা ডাকতে, কিন্তু তবুও প্রচলিত নাম, উনি কষ্ট দিতে চায় না, তবুও উনি খেকি ডাকেন। মানে পারো না নকশার উপর ডিজাইন মারতে, তোমরা কিন্তু সব এক একজন এক্সপার্ট। যাই হোক, সেটা নিয়ে বড় কথা না, নামটা ম্যাটার করে না, কাউকে ক্ল্যারিফিকেশন দেওয়ারও কোনো দরকার লাগে না, যার যেটা মনে হবে সে সেটা ধরে ডাকতেই পারবে, সেটা যার যার চিন্তা ভাবনা, সেখানে তো কিছু বলার নেই। তো রুনাদির একটা ভিডিও আমার চোখে পড়লো, প্রথমে একটু বলে নিই, তারপরে আমি মেন কন্টেন্টে ঢুকছি, যদিও বা এগুলো আমার মেন কন্টেন্ট না। তো রুনাদির একটা ভিডিও চোখে পড়লো, সাপ্লাই, মানে আমার মানে বোনের খাতায় নাম লিখিয়েছিল, কি দুর্ভাগ্য আমার, যাই হোক। তো তার নাম দেখলাম, তো দেখে আমি গেলাম, দেখলাম রুনাদি বলছে যে এরকম তার ফটো, মানে আমার ভিডিও থেকে শুনতে পেয়েছে যে তার ভিডিও ক্লিপস, আরেকটা যে আছে কৃমিখোর লাউড স্পিকারটা, ওর ভিডিও ক্লিপস, এইগুলো সব আমাকে প্রোভাইড করা হয়েছে, সাপ্লাই করা হয়েছে। একদম ঠিক, একদম ঠিক, দ্বিমত নেই এটাতে কোনো। হ্যাঁ, এটার কারণে না যে তোমাদের এগেনস্টে আমি কোনো কেস করবো সেই কারণে আমাকে দেওয়া হয়েছে, বাট হ্যাঁ, কেস যদি করার হতো না, শোনো, কেস করার প্রথম কথা তো আমার সময় নেই, আমি বারংবার বলেছি, আমার পক্ষে দৌড়াদৌড়ি করা খুব অসম্ভব, কারণ আমাকে দুটো ছেলেকে আমাকে দেখতে হয়, ঠিক আছে। আর হ্যারাসমেন্ট দেখো হলে তো যেতে হবে, সেটা আলাদা বিষয়, বাট আমি কারোর এগেনস্টে যে কেস করবো, সেই এগেনস্টে কেস করতে গিয়ে আমাকে তো দেখতে হবে যে আমার সময়টা হচ্ছে কিনা, আমাকেও তো ওখানে টাইম দিতে হবে। তো কেস কামারি যদি করার হতো বহু আগে, যারা যারা বড় বড় কাণ্ড করে এসেছে তাদের এগেনস্টেই করতে পারতাম, যখন করিনি তো তোমাদের মতন চুনোপুটি, চুনোপুটি মিন্স ছোট চ্যানেল, কম ভিউজ, ওই দিকে যাচ্ছি না। মানে আমি এই জিনিসটা আগেও এক্সপ্লেন করেছিলাম, যেগুলো আমরা ফেস করে এসেছি তার ধারে কাছেও তুমি, ওই যে মুন দি যে ম্যাডাম আছেন উনি, এরা কেউ ধার পাশ দিয়েও যাওয়ানি, তাই তোমরা অনায়াসে জ্ঞান প্রোভাইড করতে পারবে, বাট সেই ফিলটা তোমরা কোনোদিনও নিতে পারবে না। তো সেখানে দেখলাম যে যার এগেনস্টে বলেছো সে তো ধুরন্ধর, তুমি জানো না, অনেক কিছু জানো না, সে খুব ভালোবাসে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোতে। সেটা যদি তোমরা শোনো তাহলে তোমাদের মাথায় বাজ আকাশ সব ভেঙে পড়বে, ঠিক আছে? সেটা তো ক্রমশ প্রকাশ্য, ছেড়ে দাও ওগুলো। তো কথা হচ্ছে, সে দেখলাম কমেন্ট করেছে, করে বলছে আমি তো তখন তার মানে ইসে ছিলাম, মানে তার প্রতি খুব লয়াল ছিলাম, সামথিং এরকম কিছু একটা লিখেছে যে ও নাকি আমার আন্ডারে ছিল, মানে ওকে আন্ডারে রাখা হয়েছিল বুঝিয়ে সুঝিয়ে। আমি ভাবি কত বড় সি, সি মানে বোঝো তো, সি এর ফুল ফর্মটা, কত বড় সি, মানে ও আজ যে নিজের রূপ দেখাচ্ছে ওকে নাকি লোকে আন্ডারে রাখবে, আর ও আন্ডারে থাকবে যতক্ষণ না ওর নিজের স্বার্থ থাকবে সেখানে। যদি আন্ডারেই রাখতে পারতাম তাহলে পিঙ্কি পাল, প্রীতম ওদের ওদিকেও পাও বাড়াতে পারতো না, যদি আন্ডারে রাখতাম, ঠিক আছে? স্বাধীন পাখির মতন এডালে ওডালে মানে কমিউনিটিতে ঝুলে বেরিয়েছে, কারণ ওর অকাদি ওটা।
অকাদই ওইটা, নিজস্বতা মানেই হচ্ছে ওর অন্যের কমিউনিটিতে ঝোলা, এটাই হচ্ছে অকাদ। সময় বুঝে পাল্টি মারা, এটাই হচ্ছে ওর অকাদ, এগুলো অকাদ। তারপরে কি বলছে, নিজের মুখে নিজের পায়ের জুতোটাই খুলে মারলো। কি বললো যে ওর তো অত সময় নেই, তাই আমি ওগুলোকে খুঁজে বার করে দিচ্ছিলাম। মানে এর কত বেফালতু সময় আছে যে আমার টাইম নেই, সত্যিই টাইম নেই, আমার ওইসব ঘাটারও সময় নেই কারোর ভিডিও, কারণ আমি তো এদের ভিডিও দেখতামই না, দরকার নেই, এরা কোনোদিন আমার কন্টেন্ট না, এদের ভিডিও দেখে করবো নাকি, আমার কোনোদিনও দরকার পড়েনি। বাট এ দিয়েছে খুঁজে যে ওর তো সময় নেই, তাই আমি ওগুলো প্রোভাইড করতাম। মানে আমার সময় নেই সেটা ও বলে দিল যে আমার ওয়েললি আমি বসে থাকি না, অনেক কাজ থাকে যেটা ও বসে থাকে। ছেলেকে মায়ের কাছে গুছিয়ে দেয়, রান্নার দায়িত্ব মায়ের কাছে দিয়ে দেয়, মাকে তো রাখা সেই কারণের জন্য, বাকি সময়টা এইরকম করে বেড়ায়। না হলে ভাবো রাত 3টে 4টে অবধি কে ফোনে কথা বলে। তো বলি কি রুনাদি, অনেক কিছু জানো না, অনেক কিছু জানো না। এ বহুত শেয়ানা ঘুঘু, বহুত শেয়ানা মাল, বুঝেছো? সেটা আর কেউ না জানুক, আমি জানি। ও যেমন আমারটা জানে, আমি তেমন ওরটা জানি। এটাই তো বিষয় হওয়া উচিত না, যে যার সাথে যত ক্লোজ থাকবে সে তো সবারটা জানবে। আমিও জানি, কিন্তু আমি কখনো ডঙ্কা পিটাই না, প্রয়োজনে দেখা যাবে। রোজ আমার দরকার পড়ে না, কারণ ওই বেফালতু উচ্ছিষ্ট খাওয়া মালটা আমার কোনো কন্টেন্ট না। হ্যাঁ, আমি ওর কন্টেন্ট, আমাকে বেঁচে ওকে খেতে হবে, আমার উচ্ছিষ্ট খেয়ে ওকে চলতে হবে, এটাই ওর অকাদ, ঠিক আছে? এইবার আসি আরেকটা কথা, দেখলাম আরেকজনও কমেন্ট করেছে। সে হচ্ছে সোহাগ নামক একজন ভদ্রলোক, যার আমি লোগো দেখলাম, উনি একটা খুব চিপ একটা কমেন্ট করেছেন। দেখে তো ওনার লোগো দেখে মনে হলো একজন বয়স্ক দাদু টাদুদের বয়সী, বাট ওনার কথা দেখলাম যে সীমা আর রিম্পারা যৌনকর্মীরা এদের থেকে ভালো। বলছি দাদু এইরকম একদম বলবেন না, বুঝেছেন তো? মানে জায়গা মতন এমনভাবে দেবো না আপনি আর উঠে দাঁড়ানোর ক্ষমতা থাকবে না আপনার, এইরকম একদম বলবেন না। বয়সের ধাপ, আপনি কত যৌনকর্মীর সাথে সহবাস করেছেন যে এত আপনি ভালো করে বোঝেন যে কোন যৌনকর্মীরা কতটা ভালো হতে পারে। বেশি উঠছেন, বয়সের গণ্ডি তো বুড়ো বয়সে যা হয় আর কি, বুঝতে পারছি। যাক, মানুষ বয়সকালে হরিনাম করে, আপনি যৌনকর্মীদের নাম করেন, ভালো। তো আরেকটা কমেন্ট দেখলাম, এনাকে আমি না একটা অন্য লেভেলের মানুষ ভাবতাম, অন্য লেভেলের মানুষ ভাবতাম। ইনি একজন আইনি কর্মচারী স্ত্রী, যার ফ্যামিলি থেকে উনি বিলং করেন, উনি যথেষ্ট সম্মানীয়, তার ভদ্রতা, তার কথাবার্তা, আমার এটা মনে হতো। কেন মনে হওয়া বন্ধ হয়ে গেল বলুন তো? এই যে এত ভাই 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 ভাই, দিদি, এত পাওয়ারফুল দিদি হওয়ার পরেও ভাইয়ের এত বড় বিপদে ভাইয়ের মানে আশেপাশ দিয়ে এদের আমি ঘুরতে দেখিনি, অথচ মানে এমন এমন মানুষের কমেন্ট বক্সে যাচ্ছে, এইখানে এদের রুচি আর স্ট্যান্ডার্ড একদম, বললাম না গায়ের রং পরিষ্কার হলেই কিন্তু মানুষের রুচি সবসময় যে এইরকম থাকবে না, সেটা যার যার কমেন্ট বক্সে উনি ঘুরে বেড়ান পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন। বিগত কয়েক মাসে আমি তো দেখছি এরকমভাবে, বাবা মানে বললাম না রূপ দেখে মোজো না, ভেতর হলো আরো গলদখোর, বুঝতে পারছি তো? ক্ষমতাগুলো জায়গা মতন দেখাতে হয়। এর তার কমেন্ট বক্সে গিয়ে হ্যাঁ ভাই ডাকছে বোন ডাকছে, অথচ দরকারের সময় ভাই বোনের পাশেই থাকতে পারছে না, এরকম দুদির কি দরকার? হ্যাঁ দুদি, হ্যাঁ দিদির কি দরকার, তাই না? ব্যাস এইটুকু, এইটুকু হলো কথা। এইবার বলি আমাদের পাগলি বুড়ি, পাগলি বুড়ি খেপেছে, ভিডিও ছুঁড়ে মেরেছে, আই পাগলি বুড়ি, পাগলি বুড়ি।
বুড়ি, হ্যাঁ হ্যাঁ, জলনদ্বীপের নামে এক ঘটি জল বেশি খায়। বুড়ি বলছি কলপটা তো আবার করতে লাগবে। বলছি দাঁতের ফাঁকে যে অত বড় ফাঁকটা, হ্যাঁ সেইটা কি করে হয়েছে? এই ফাঁকা দিয়েই সব বেরিয়েছে না? একদমই তাই, কত বোঝেন না। সেই জায়গা আপনার প্রিয় হবু যে বৌমা, তার কমেন্ট বক্সে এইসব কমেন্ট আসে। তার বডি ল্যাঙ্গুয়েজ দেখি তাকে এরকম বলে যায়। আমাদের কমেন্ট বক্সে আবার কেউ এরকম কমেন্ট করে না, বুঝেছেন? চোখে আইশ্যাডো লাগাও কি যারা আপনার ফেটে যাচ্ছে। ও মাসি, মাসি পাগলি মাসি, হ্যাঁ জলনদ্বীপের পাগলি মাসি, বুড়ি খেপেছে। এই বয়সে হ্যাঁ, এই যে আপনি যে সাপের মতন জিভটা বার করে করে 14 বার যে আপনার গলাটা শুকিয়ে যায়, এরকম করতে নেই মাসি। দুদিনের বৈরাগী আপনি ভাতের যে কিভাবে রাইস বলেন আমি অবাক হয়ে যাই মাসি। হ্যাঁ আমি জানি আপনার প্রচুর এক্সপিরিয়েন্স, মানে ভাবতে পারছেন 5 দিনের সেক্স চ্যাট 5 বছরের সম্পর্ককে তার তার করে দিল। বলছি আপনার বয়সকালে বা এখনো যে বুড়ির তলে আপনি রয়েছেন, দেখুন সবাই বুড়ি হবে, কিন্তু আপনি আবার একটু কুটকুটানি বুড়ি তো, সেই জন্য বলছি আর কি। বলছি আপনি যদি এরকম আপনার ওই যে আপনার লাভেবল হাজব্যান্ডকে পাশে রেখে, আপনারও আপনি বলছিলেন যে হাজব্যান্ড সময় দিতে পারে না, তাই তো ছেলেকে নিয়ে এদিক ওদিক ঘুরি বলছিলেন না, সেরকমই আমার হাজব্যান্ডও 7 দিন বাড়িতে থাকে না, মানে 6 দিন, হ্যাঁ তারপরে সে আসে, আমাকেও দুটো ছেলেকে নিয়ে চলতে হয়। জয়েন্ট ফ্যামিলিতে থাকি, বুঝতে পেরেছেন তো ও মাসি, বুঝতে পেরেছেন? হ্যাঁ নিজের সাথে গোলাবেন না। আপনি রেড লাইট এরিয়াতে বসে বসে পান চিবাতেন আর ঢোকাতেন ঘরে, হ্যাঁ সেই কাজের সাথে কখনো এরকম গুলিয়ে ফেলবেন না পাগলি বুড়ি। বুড়ি বেশি চুলকাতে আসলে না চুলকে একদম ঘা করে দেবো বুড়ি। বাবা খুব গায়ে লেগেছে আটাম্মা, বাট আপনার মতন ছি চিনবে আর ওর মতন ছিকে, বুঝতে পেরেছেন? ছিয়ের পর না আলো যোগ করে দিন, যেমন আপনি তেমনও, বুঝতে পেরেছেন মাসি? ফুটুন এখান থেকে, আইছেন বড় দাঁত ফাঁকা মাসি, বুড়ি পাগলি বুড়ি। তো যাই হোক চলো এইবার চলে আসি মেন কন্টেন্টে। তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বেফালতুগুলোকে উত্তর দিতে গিয়ে সময় চলে যায়, যাই হোক সেটা কোনো কথা না। কথা হচ্ছে আমরা মানুষরা এখনো কোথাও না কোথাও কি বলবো বড্ড পরিমাণে ব্যাকডেটেড হয়ে রয়ে গেছি। ভারতীয় হয়ে আজকে আমার লজ্জা লাগে যে এইরকম ধরনের কথা কোনো বাংলাদেশ থেকে আসা কোনো মানুষের উদ্দেশ্যে বলা হয়। বাংলাদেশ হোক ভারত হোক, আমরা সবাই কিন্তু মানুষ। আঙ্গুলটা কাটলে পরে কিন্তু প্রত্যেকেরই কিন্তু একই রক্ত বেরোবে, একই রক্ত বেরোবে, তোমারও লাল আমারও লাল। তাহলে আজকে এরকম কথা উঠে আসছে কেন যে একজন বাংলাদেশি হয়ে কি করে সে ভারতে থাকতে পারে, ভারতের নাগরিক হতে পারে? কে বলেছে পারে না? কেনই বা পারে না? আজকে এই ধরনের নিচ মানসিকতা যার মুখ থেকে বেরোয় তারই এরকম চোরা বুদ্ধি আর চোরা স্বভাব থাকে। হ্যাঁ, আমি কল্লোল আর মৌয়ের যে আত্মীয়, মানে মৌয়ের ছোট যা আর কল্লোলের ছোট ভাই, যে কিনা এক নম্বরের চোর, চোর, একটা কুলাঙ্গার, একটা কুলাঙ্গার যে কিনা সরকারি চাকরি করে, যার নাকি গার্জেনের খাতায় মায়ের জায়গায় জায়গায় নাম লেখা আছে, তার মানে অনেক রকম ফেসিলিটি কিন্তু সে পায়। সেখানে দাঁড়িয়ে মায়ের প্রতি কোনো রকম রেসপন্সিবিলিটি কর্তব্য পালন না করে একটা মানে কি বলবো, হ্যান্ডিক্যাপই বলা যায়, ওনার ডিপার্টমেন্টটা প্রতিবন্ধীর মধ্যেই পড়ে, কারণ উনি কিন্তু কানে শুনতে পায়, সরি মুখে কথা বলতে পারেন না। তো সেক্ষেত্রে কিন্তু হ্যান্ডিক্যাপ ডিপার্টমেন্টেই কিন্তু ওনার এটা পড়ে। সেক্ষেত্রে দাঁড়িয়ে ওনার ওই টাকাটা মারার মানেটা কি? মারার মানেটা কি? একটা সোনার কানের কিসের জন্য কেনা? মায়ের পয়সা মায়ের কাছেই থাকতো, ওনার চিকিৎসা, ওনার কোনো রকম আর্জেন্সি পড়লে তখন ওইটা কাজে লাগতো। সেটা না করে কানের দুল, তাও যদি দেখতাম যে নিজের পয়সা দিয়ে এই ছেলে কানের দুলটা কিনে দিয়েছে, কারণ মৌ যে কানের দুলটা কিনে করে দিয়েছে সেটা তো মৌয়ের টাকা দিয়ে করেছে, কল্লোলের কাছেও টাকা চাইনি। সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা ছেলে হয়ে মায়ের জন্য নিজের পয়সায় কিছু করতে পারেনি, 15,000 15,500 টাকা দিয়ে একটা কানের কিনেছে, তাও আবার মায়ের ওখান থেকে টাকা তুলে নিয়ে এসে। কোন সাহসে সে সেই টাকায় হাত দেয়? বারংবার এই কথাটাই উঠবে, যে কিনা মায়ের প্রতি একটা কানাকড়ি রেসপন্সিবিলিটি পালন না করে, কেন মা যেতে চায় না? কেন মা তার ছোট ছেলের কাছে যেতে চায় না? আজকে প্রমাণ দিতে হচ্ছে মা আমাকে কখনো ভালোবাসেনি? বউয়ের সায়ার তলায় ঢুকে থাকলে মা ভালোবাসবে কি করে বাবা? মা তো তবে থেকে ভালোবাসা কমিয়ে দিচ্ছে যেদিন থেকে তুমি বউ ভেড়া হয়ে গেছো। আমি বুঝে পাই না, আর আমার মাথাতেও ঘোরে না যে আজকে এই যে আমার হাজব্যান্ড হোক, আমার দেওর হোক, এরা কিন্তু বউ আর মা দুজনকে কিন্তু ব্যালেন্সে রেখেছে। কোনো সময় বউয়ের কর্তব্য করতে গিয়ে মায়ের কর্তব্যকে পিছুপা করেনি, কখনো মায়ের প্রতি কর্তব্য করতে গিয়ে বউকে পিছুপা করেনি, কারণ দুটো মানুষ সম্পূর্ণ আলাদা। বউ তোমার অর্ধাঙ্গিনী আর সে তোমার মা, তোমার জন্মদাত্রী। দুজনের জায়গায় সমান, কিন্তু যার যার জায়গা তার তার কাছে উচ্চতর। আজকে কি করে বউয়ের জন্য সে তার মায়ের প্রতি একটা রেসপন্সিবিলিটি পালন করতে পারে না, আর আজকে ক্যামেরার সামনে প্রশ্ন করছে তার বউ, কবে থেকে তোমার মা লাস্ট কবে তোমাকে ভালোবেসেছে? যবে থেকে তোমার আঁচলের নিচে সায়ার নিচে ঢুকে গেছে তোমার বর, তবে থেকে আর করে না। সে আজকে বলতে বসেছে, বেশি নটাঙ্কি করতে গেছিল, বেশি জানান দিতে গেছিল, পিসি দিয়েছে এক গাতন যে কোন সাহসে আমার ভয়েস ক্লিপ এখানে শোনানো হচ্ছে, আমার কাছে পারমিশন নিয়েছিস? আমার কাছে পারমিশন নিয়েছিস? যে কিনা নিজের মায়ের প্রতি একটা কানাকড়ি কর্তব্য পালন করে না, মা কেন যেতে চায় না, এটাই তো প্রমাণ। আর মৌয়ের কাছে দিব্যি হেসে খেলে উনি রয়েছেন, ওনাকে দেখলে মনেই হয় না যে উনি মৌয়ের কাছে থেকে পীড়িতা। উনি মৌয়ের কাছে থেকে পীড়িতা সেটা ঘুণাক করে ওনাকে দেখলে মনে হয় না। উনি যথেষ্ট ভালো আছেন মৌয়ের কাছে, কিন্তু উনি ওনার ছোট ছেলের কাছে যেতে চান না। কেন এই প্রশ্নটা হয় না? কেন যাবে না সে? আজকে মৌ তাকে শিখিয়ে দিয়েছে তা তো না, মৌ শিখিয়ে দিয়েছে তা তো না, মৌ তো বলছে যাও, সে যাবে না, সে যাবে না ছোট ছেলের কাছে, সে অসন্তুষ্ট। সে একবার গিয়ে যা এক্সপিরিয়েন্স করে এসেছে তারপরে তার কোনো ইচ্ছা নেই। একটা প্রতিবন্ধী মা যার প্রতি মানে দুটো পয়সার কোনো রকম কর্তব্য করে না, তার পয়সাগুলোকে তুলে নিয়ে এসে সেই পয়সা দিয়ে আবার কানের কিনেছে। সে ভালো করে জানে মা এখন ওই কানের আনতে যাবে না, উল্টে মা বলবে বলেছো তোদের কাছে থাক। এটা ভালো করে জানে, যার জন্যই টাকাটাকে আগে ইনভেস্ট করে দিয়েছে একটা কানের কিনে। মায়ের জন্য কানের, মায়ের পয়সা দিয়ে মায়ের জন্যই কানের কিনেছে, বাহাদুরি করে উল্টে গেছো। তাও যদি নিজের মুরত থাকতো যে 15,000 টাকা দিয়ে মাকে কানের করে দিয়েছে, বড় বউ দিচ্ছে না তো কি হচ্ছে, চলো আমি দিচ্ছি, বড় বউয়ের কানের পড়তে হবে না, আমি নতুন কানের বানিয়ে দিলাম। সেইটুকু মুরত হলো না ছেলের, এখানে বসে গেছে কার টাকা না টাকা, চিটিং বার একটা ফ্রড।
মানে চোরের মায়ের আবার বড় গলা, আমি এদেরকে দেখে বুঝছি। যেখানে দেখো কল্লোল কিন্তু এসে কোনো নোংরা কথা কোনো কিছু বলছে না, পুরুষ মানুষ শুনছে দেখছে, কি বলতে যাবে, কি মুখ লাগাবে? মেয়ে ছেলেদের মতন এই পুরুষ এসে কাতলা মাছ একটা গল্প, মানে দিনের পর দিন একটা করে কন্ট্রোভার্সি করে যাচ্ছে, দিয়েছে পিসি গাতন। আর ভালো করে এরা জানে যে কমেন্ট বক্সে এদের জুতোবে, কমেন্ট বক্সটাকে বন্ধ করে রেখে দেয়, কমেন্ট বক্সটাকে বন্ধ করে রেখে দেয় জুতানি খাওয়ার ভয়। মানে এরা এত অসভ্য, এদেরকে না দেখলে বিশ্বাস হয়। সরকারি চাকরি একটা ছেলে, তার নাকি এইরকম ছিঁড়ি যে মায়ের পয়সা চুরি করে তাকে আনতে হচ্ছে। তোদের থেকে তো ভিখারি ভালো, মৌয়ের কাছে আছে ভালো আছে, তার কাছেই থাকবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে কাল আবার দেখা হবে তোমাদের সাথে, ততক্ষণ টাটা।